আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইসলামের মাঝে সর্বোত্তম আমল কোনটি? এ ব্যাপারে সহিহ বুখারীর 527 নম্বর হাদিসের মাঝে এসেছে। সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, সাআলতু নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, আইয়ুল আমালি আফদাল, কোন আমলটি, কোন কাজটি সর্বোত্তম কাজ? কোন কোন বর্ণনায় রয়েছে আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোন কাজটি, কোন আমলটি সবচেয়ে বেশি প্রিয়? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো সালাত আদায় করা। কোন কোন বর্ণনায় রয়েছে আস-সালাতু আলা আউয়ালি ওয়াক্তিহা, প্রথম ওয়াক্তে, আউয়াল ওয়াক্তে সালাত আদায় করা। কেননা সালাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারিত সময়ে ফরজ করেছেন। আল্লাহ বলেছেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা, নিশ্চয় সালাতকে মুমিনদের উপর একটি নির্ধারিত সময়ে ফরজ করে দেওয়া হয়েছে। আপনি মন মতো সালাত আদায় করবেন সেটা হবে না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময় নির্ধারণ করে দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, আমি বললাম, কুলতু সুম্মা আইয়ুন, এরপরে সর্বোত্তম আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনটি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সঙ্গে সদাচরণ করা, পিতামাতার দেখভাল করা, পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করা, তাদের সঙ্গে হাসি মুখে কথা বলা। কুলতু, রাবি বলেন, এরপর আমি বললাম, সুম্মা আইয়ুন, এরপর কোন আমলটি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় জিহাদ করা। রাবি বলছেন, হাদ্দাসানি বিহিন্না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেই যাচ্ছেন, ওয়ালাউ ইস্তাযাদতুহু, আমি যদি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরো জানতে চাইতাম, লা সাদানি, তাহলে তিনি আরো আমাকে বেশি করে বলতেন।